এই দেশে শতকরা 95 ভাগ হইল সুন্নিরা।
এই দেশে শতকরা 95 ভাগ হলো সুন্নিরা।
আমাদের সুন্নিরা হলো তৃণমূলে ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে।
আমাদের সুন্নিরা হলো তৃণমূলে ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে।
কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে।
আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে
সকল সুন্নি ধরানা দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না।
সকল সুন্নি দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না।
আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন।
আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে।
পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোন ধরনের সাজদা যদি হয়, কোন ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোন শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান।
পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারে শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোন ধরনের সেজদা যদি হয়, কোন ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোন শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান।
আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কাহারও হবে না।
আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময়
অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে।
অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে।
এই দেশে যদি শাহজালাল শাহপরান 360 আউলিয়া না আইতো, তাহলে আপনার বাপ দাদারা ধুতি কাপড় পরতো।
এই দেশে যদি শাহজালাল শাহপরান 360 আউলিয়া না আইতো, তাহলে আপনার বাপ দাদারা ধুতি কাপড়।
কথা বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় আঙ্গুল দিবেন না।
সব জায়গায় আঙ্গুল দিবেন না।
এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এটার মোকাবেলা আপনি করতে পারবেন না।
এটার মোকাবেলা আপনি করতে পারবেন না।
আপনি কি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন?
আপনি কি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন?
এতই সোজা।
এতই সোজা।
ওয়াত ইজ্জু মানতাসা ওয়া তুযিল্লু মানতাসা।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরবিতে 12টি মাস আছে,
আরবিতে 12টি মাস আছে,
12টি মাসের মধ্যে এই মাসটি হলো রবিউল আউয়াল।
12টি মাসের মধ্যে এই মাসটি হলো রবিউল আউয়াল।
সলফগণ বলেছেন
সলফগণ বলেছেন
যে পবিত্র রমাদান মুবারক থেকেও এই রবিউল আউয়ালের মর্তবা অনেক বেশি।
যে পবিত্র রমাদান মুবারক থেকেও এই রবিউল আউয়ালের মর্তবা অনেক বেশি।
সুবহানাল্লাহ। নবী এসেছিলেন বলেই তো রমজান মহিমান্বিত হয়েছে,
নবী এসেছিলেন বলেই তো রমজান মহিমান্বিত হয়েছে,
নবী এসেছিলেন বলেই তো এই পৃথিবী সুশোভিত হয়েছে, নবী এসেছিলেন বলেই তো ধরাধাম আলোকিত হয়েছে।
নবী এসেছিলেন বলেই তো এই পৃথিবী সুশোভিত হয়েছে, নবী এসেছিলেন বলেই তো ধরাধাম আলোকিত হয়েছে।
নবী এই ধরার ধামে এসেছিলেন, এই উসিলা করেই তো আল্লাহ পাক নিজের অলৌহিয়তার জাতকে পৃথিবীর মাঝে প্রকাশ করেছেন।
নবী এই ধরাধামে এসেছিলেন, এই উসিলা করেই তো আল্লাহ পাক নিজের অলৌহিয়তার জাতকে পৃথিবীর মাঝে প্রকাশ করেছেন।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি।
আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি।
মিলাদ ছাড়া সিরাত হয় না।
মিলাদ ছাড়া সিরাত হয় না।
নবী এসেছিলেন বলেই তো 63 বছর আমরা দেখেছি।
নবী এসেছিলেন বলেই তো 63 বছর আমরা দেখেছি।
যদি না আসতো 63 বছর কি দেখতাম?
যদি না আসতো 63 বছর কি দেখতাম?
জিহাদ কি পাইতাম?
জিহাদ কি পাইতাম?
শরীয়ত কি পাইতাম?
শরীয়ত কি পাইতাম?
রোজা কি পাইতাম?
রোজা কি পাইতাম?
হজ কি পাইতাম?
হজ কি পাইতাম?
পুরা নবীর শুভ আগমন হয়েছে আগে, সিরত হয়েছে পরে।
পুরা নবীর শুভ আগমন হয়েছে আগে, সিরত হয়েছে পরে।
এই জন্য আমরা যারা সুন্নি, আমরা মিলাদুন নবীও মানি,
এই জন্য আমরা যারা সুন্নি, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। আমার দেশের মধ্যে অনেকেই মিলাদুন নবী মানে ঠিক আছে, কিন্তু মিলাদুন নবীতে যে জশ্নে জুলুস করি আমরা, আনন্দ রেলি করি, এটা তারা মানে না। এটা আমি জানি ওরা মনে মনে মানে, মনে মনে। এখন আমরা সুন্নিরা করি দীক্ষা, তারা করে না। আমি জানি যে ওনারা জিয়ারত মানে, কিন্তু আমরা যেভাবে জিয়ারত করি এইভাবে ওনারা জিয়ারতে যায় না। এটা হইলো আমরা সাথে একটা হিংসা হিংসা আর কি। এখন সব হিংসা হিংসি বন্ধ করতেইব। জিয়ারত সুন্নত, মাজার জিয়ারত সুন্নত, মাজারে সেজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কোন ওলি আল্লাহর মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না। যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব। আমরা দেশের কিছু কিছু মাদ্রাসা আছে, কিছু কিছু মাদ্রাসার ভিতরে বিভিন্ন ধরনের বলাৎকার হয়। এখন কি যেই হুজুরে ছাত্র সাথে আকাম করছে, এই হুজুরের কারণে কি মাদ্রাসা ভাঙ্গন যাইব? তো কোন বেটা মাজারে গিয়ে আপাতা পয়রা সেজদা দিছে না, কোন বেটা মাজারে গান টান গাইছে, সেইটার উপরে ডিপেন্ডস কইরা কি আল্লাহর ওলির মাজার ভাঙ্গন যাইব? অনর্থক একটার আগুন আরেকটা লাগায় না। আমরা সার দেই, আপনারাও সার দেন। যেটা আকাম করবো এটা চাকরি থেকে বাইর করেন, আর যেটা মাজারে গিয়ে শরীয়ত বহির্ভূত কাজ করবে এটা গাছের নিচে বাইন্দা রাখেন। আমি কি বুঝাইতে পারছি? এখন বাংলাদেশের অবস্থানটা খুব ভালো আছে। উলামায়ে কেরামগণ যারা আছেন, এই উলামায়ে কেরামগণ সকল ভেদাভেদ সকল কিছু ভুইলা যায় একবার এক হওয়ার সময়। কথা বলেন ঠিক না বেটি? আপনি যদি আমার গোতা দিন আমি কি চাইয়া তাহ? গতকাল দেখছেন না 3 দিন আগে ওই কোনার মধ্যে বইয়া থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিছিল ইসলামিক ফাউন্ডেশন, যে পবিত্র মিলাদুন নবী পালিত হবে, ঈদ শব্দ বাদ দিয়ে দিছিল। মাত্র 2 দিন ফেসবুকে সবুজ কালার দিয়া তুফান দিলাম। 24 ঘন্টার গেছে না, 14 ঘন্টার ভিতরে আবার ঈদ শব্দ লাগাইতে বাধ্য হইছে। কথা কি ঠিক আছে? ধর্মের কোন সংস্কার, আপনি বিল্ডিং লাল আছিল সাদা করেন অসুবিধা নাই, আপনি এক বিল্ডিং ভাঙ্গা আরেক বিল্ডিং করেন অসুবিধা নাই, আপনি এক ভবন পাল্টে আরেক ভবন করেন অসুবিধা নাই, কিন্তু ধর্মের কোন জিনিস যদি পরিবর্তন করতে হয় তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে আকীদার উলামায়ে কেরামদের সাথে বসে পরিবর্তন করতে হবে। কথা বলেন।
সব জায়গায় জোর দেখাবেন না, সব জায়গায় জোর দেখালে খুঁটি, নিজের খুঁটি দুর্বল হয়ে যাবে। যেই প্ল্যান আর যেই স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন পূরণ হবে না। এজন্য এখন যদি আপনার যদি লাগাতারে আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহর মাজারকে আক্রমণ করা হয়েছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি 360 আলোর একজন বাবা শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাগিনা, মারহাবা বলবেন না?
মারহাবা।
এই শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম ঘেরাও করেছে। কারা ঘেরাও করেছে? আমি বলবো এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাবদিহি করতে হবে। আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে? যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব। আর যদি আপনাদের হুকুমে যায় থাকে আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন। অনর্থক আল্লাহর ওলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, এটা পরিষ্কার কথা। এখন আমি শুনেছি সেখানে তারা ঘেরাও করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ। এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা অশৃঙ্খল বিশৃঙ্খল হবে না। আমি এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বললে থাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? তো আপনার
পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ।
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই সংশোধন করাচ্ছি অনেক জায়গায়। দেখছেন না আগের চাইতে অনেক কমছে না বাড়ছে? অনেক কমে গেছে না? এগুলো কিভাবে হয়েছে? এমনি হইছে? আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায় প্রতিষ্ঠানকে দিবেন না, ব্যক্তির দায় কাকে দিবেন না? প্রতিষ্ঠানকে দিবেন না। ওলি আল্লাহর দরবারের আশেপাশে যদি কেউ যদি কোনো অসামাজিক কাজ করে আপনি প্রতিহত করুন, আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন যে এটা আমি ফেলও করলে সমাধান হয়ে যাবো, আপনারা অনর্থক মারামারি সৃষ্টি করবেন না। আমি কি বোঝাতে পারতেছি? এখানে আল্লাহ না করুক ওখানে শাহপরান এমন মাজারে যদি একটা মারামারি হইতো, 100 লোক যদি মারা যেত, এটা দায়ভার কে নিত? অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে। এই দেশে যদি শাহজালাল শাহপরান 360 আউলিয়া না হইতো তাহলে আপনার বাপ দাদারা দুটি কাপড় পরতো।
কথা বলেন ঠিক কিনা বলেন?
সব জায়গায় আঙ্গুল দিবেন না। এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। এটার মোকাবেলা আপনি করতে পারবেন না। আপনি কি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন? এতই সোজা? ওয়াত ইজ্জু মানতাশা ওয়া তুযিল্লু মানতাশা, আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না।
এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলায় বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাই বলে আমরা দুর্বল না। আপনাকে আমি সালাম দিয়েছি, এটা আমার দুর্বলতা নয়, এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার আদর্শ। এই জন্য আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে বাংতি শুরু করবেন, তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই, তাহলে কি হবে জানেন? হয়তো আপনি মরবেন, নাহলে আমি মরব। দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, কোন সন্তান, কোন মা তার সন্তানকে হারাবে। কথা বলেন ঠিক কিনা? আমি এই সাম্প্রদায়িক দাঙ্গা আমি চাই না। আমি আশা করব আজকে থেকে কোন মাজারে আপনারা আক্রমণ করবেন না। আপনারা যদি একান্ত যদি কোনো জায়গায় যদি অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, দেশে আইন আছে, প্রশাসন আছে, আপনারা তাদের কাছে যান, তাদেরকে নোটিশ করেন, আইনের মাধ্যমে প্রতিহত করেন। আইন যদি হাতে তুলে নেন, কোনো এক সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক লোক দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা তখন আপনি টেকেল দিতে পারবেন না। এই দেশে শতকরা 45% ভোটার হলো সুন্নিরা, এই দেশে শতকরা 95 ভাগ হলো সুন্নিরা। আমাদের সুন্নিরা হলো তৃণমূলে, ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে। সকল সুন্নি ধরানা দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না। আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয়, আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে। পাশাপাশি যত বৃহৎ দরবার আছে, প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোন ধরনের সাজদা যদি হয়, কোন ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোন শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান। আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কাহারও হবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবীজির আলো, ঘরে ঘরে আলো, জিন্দা নবীর আলো।
পরিষ্কার কথা, আমার কথা কি রাজনীতি গন্ধ খুঁজতেছেন? তাহেরি হুজুরের বাংলাদেশের তথাকথিত কোনো রাজনীতি দলের সদস্য ছিল না, কিন্তু আমার কথা কোনো রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আপনি বলেন আমার পক্ষে বিপক্ষের বহুত লোক আছে এখানে। আজকে এখানে আসার পরে একটা ছেলে বলছে, হুজুর আমি ইসলামী আন্দোলন থেকে আসছি। আমি বলছি তুমি বসো, ওয়া শোনো, মারহাবা গণ শোনেন, সুন্দর একটা সময় আছে। আপনারা মনে করতেছেন যে টাস করে মাজার মধ্যে বাইঙ্গে একবারে সব দাফন করে দিবেন, দরবারটা বাড়ায়েন না, যতটুকু আছে ততটুকু থাকেন, পারলে মাইনাস নয় ম্যানেজ চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই।
আমার মাঝে দোষ থাকলে আমার দয়রা বুঝাই দেন, আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব। ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে বুঝ যাইবেন। এর বাইরে আমি কোনো কথা জানি না। আমি বলছি সুন্নিরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও সুন্নিরা আজানের আগেও দুরূদ সালাম মানে, আজানের পরও দুরূদ সালাম সুন্নিরা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া আবার দাফন করার পরও দোয়া তো আমরা তো সব জায়গায় সহনশীল, আপনি ফাঁকি দিয়ে ব্যারিকেড দেন কেন?
মানে, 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 মানে।
এই জন্য আমি অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। আল্লাহর ওলিদেরকে মহব্বত করার দরকার আছে না নাই?
আছে।
এই দেশে ইসলাম আনছে কারা? আর কারা আনছে? নাকি কোন নবী রাসূল এখানে আইছে? এটা কে আনছে কে? তো আল্লাহর ওলিরা সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না, এগুলো বাদ দেন। এই কোরআনের ভিতরে ওলি আল্লাহর, কোরআনের ভিতরে ওলি আল্লাহ সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করার সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর? তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? বহুত ফাইজলামি হয়েছে, আর কইরেন না, আর কইরেন না। সুন্নিরা কিন্তু আগের মতন নাই, বারুদের মতন চলে উঠছে। আপনি টের পাচ্ছেন না, টের পাবেন আর কয়েকদিন পরে। আমি তাহেরি দুনিয়াতে বাচ্চা আছি তো, বিশ্বাস আছে তো আপনাদের? ডাক দিলে ফামো তো, ডাক দিলে ফামো তো, হাত তুলে বলো, শোনা নাই বলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
এবার বলুন, মিলাদ নবী এসেছে, খুশি না বেজার? একজনে বেজার ছিল, নাম কি? আমরা কি শয়তানের দলে আছি? তাহলে আপনি বেজার হন কেন? তাইলে আপনার শয়তানে লারে, শয়তানে লারে, এই লাড়ালাড়ি বন্ধ করেন, নবীর পতাকা তলে আসেন। হ্যাঁ, নবীর আগমনে আকাশের যে তারকাগুলো আস্তে করে আসমান থেকে খুলে যার বাতির মতন মা আমেনার ঘরের কাছে চলে আসছে। নবীর শুভ আগমনে খানে কাবা ঘর ঝুঁকে গেছে। নবীর শুভ আগমনে জান্নাতের রমণীগণ মা আমেনার ঘরের মধ্যে দাইমা হয়ে এসেছে। নবী দুনিয়াতে আসার সময় খতনা হইয়া এসেছে। নবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই। গায়ের মধ্যে ছিল জান্নাতের জামা মোবারক, চোখের মধ্যে ছিল সুরমা মোবারক। দুনিয়াতে আইসাই বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুনিয়াতে আইসাই নবী বলছে আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আর তুমি বলতেছো নবী 40 বছর পরে নবী হইছে। আরে আমার কপাল রে, বাইরে আমার দইরা।
আমার কপাল, নবী হইয়াই দুনিয়াতে আইছে, নবী হইয়াই দুনিয়াতে আইছে। দিক কই নবীর 9 মাসের কালে, শৈশবের কালে দোলনা লড়ছে, আসমানে চাঁদ দুলছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, নবী হয়ে এসেছিল বলেই 9 মাস মতান্তরে 11 মাসের কালে রাস্তার পাথর আমার নবীকে সালাম দিয়েছে। নবী হয়েছিল বলেই রাস্তা দিয়ে হাঁটার সময় পাথরগুলো তুলার চাইতে নরম হয়ে গেছে। নবী ছিল বলেই নবী 40 বছর আগেই রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা নবীরে ছায়া দিয়েছে। আরে নবী ছিল বলেই লুটার মধ্যে পানি নাই, আঙ্গুল মুবারক এইভাবে ধরছে, আঙ্গুলের মাথা থেকে পানি এসে লুটা ভরে গেছে। তা সেই নবী কি আমাদের মতো? তো নবীর আগমনে খুশি হতে না পারলে আপনারা দেখছি জেল থেকে মুক্তি হইল আনন্দে মিছিল করেন, জেল থেকে মুক্তি হইলে মিষ্টি বিতরণ করেন। আমরা কিন্তু ফতোয়া দেই না। আপনারা সার্টিফিকেট পাইলে আপনারা শুকরানা মাহফিল করেন, আমি নিয়ামত পাইলে শুকরানা মাহফিল করেন আর শুকরিয়া আদায় করেন, এটা আছে। কিন্তু আপনারা সবই তো করেন, আমরা তো ফতোয়া দেই না। যেই নবী না হইলে কিছু হইতো না, সেই নবীর শুভ আগমনের দিন আনন্দের রেলি কইরা নাতে মোস্তফা পড়া, এটা কি বেদাত হবে? এখন আসেন, এটা কি আমরা আবিষ্কার করছি নাকি আগেও ছিল? মিলাদুন নবী সর্বপ্রথম পালন করছেন আমার আল্লাহ। কে করছেন? আল্লাহ। এরপরে পালন করছে নবী আসার আগেই এই 10 মাসে ওই আসমান থেকে নবীগণ আইসা আইসা বলছে নবী আসতেছে, মানে মিলাদ শুরু হয়ে গেছে। 1,24,000 পয়গাম্বর আইসাই কইছে নবী আসতেছে। এইটাই আমি ওয়াজের শুরুতে বলছিলাম, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, ও আশিক রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর
অঙ্গীকার নিল
কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করনা, ইমান রনা, ঈদ মিলাদুন ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ঈমান দারগণ জুলুস করনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তেলাওয়াত করলে খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু আপনি বলে দিন। সুবহানাল্লাহ কোন রে, আল্লাহ বলে, বন্ধুরে আমার মনে আসেনি রে বাবা, 17 বছরের টানটা মনে আসেনি।
সুবহানাল্লাহ।
ও আমার খারার চরের বাবাজিরা গো, মনে আসেনি, মনে আসেনি রে বাবা। কারণ এই গলা, এই মিলাদুন নবী আসলে আমরার মনে বড় আনন্দ লাগে। কথা কোন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা?
পরিষ্কার, আমরা সবাই আজকে খুশি, খুশি কিনা বলেন? আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হে বন্ধু আপনি বলে দেন, আল্লাহর হাবিব বলে আমি, আল্লাহ কয়ে বন্ধু আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পাই, ওয়া বিরহমাতিহি, এবং তারা যদি রহমত পাই, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ফজল পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? আল্লাহর রহমত পাইলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম থাকলে ভালো মন্দের পার্থক্য বোঝা যায়। এলেম যদি না থাকে তারা পাগল কয়, জ্ঞান যদি না থাকে তারা পাগল কয়। এই জন্য রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ করো, এই ফজল মানে হলো এলেম। এলেম দুই প্রকার, একটা এলেমের নাম এলমে জাহের আর একটা নাম এলমে বাতেন। এই মাদ্রাসার ভিতরে শুধুমাত্র এলমে জাহের শিখানো হয় না, এই দরবারের মাহফিলের মাদ্রাসার মধ্যে এলমে বাতেন শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা?
এলমে জাহের মানে হলো যা শুনে যা মুখস্থ করে, আর এলমে বাতিন হলো যে এলেমটা ধারণ করে। এই এলেমের বাইরেও আর একটা এলেম আছে, এই এলেমের নাম হলো এলমে বায়ান। এই এলেমের বাইরে আরো দুইটা এলেম আছে, ওই এলেমের নাম হলো এলমে তাসাব্বুর, এলমে তাসদিক।
সুবহানাল্লাহ।
এলমে তাসাব্বুর কাকে বলে? এলমে তাসাব্বুর হলো যার বাহিরের বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আমার সামনে কিন্তু অনেকে আয় না, হ্যাঁ, আমার বাইরের বাপ দেখলে বুঝেছে হ্যাঁ কিছু একটা আছে। আর যদি বুঝালে তো কিছু নাই তাহলে কোন সময় এরা ভানা ভানা করে লেলে।